চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি ইনডোর উপকেন্দ্র রাত্রিকালীন নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে অস্থায়ীভাবে কাজ নাই মজুরি নাই শর্তে দৈনিক মজুরি ভিত্তিতে নিরাপত্তা প্রহরী পদে জনবল নিয়োগ করা হবে। ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক স্থায়ী বাসিন্দা পুরুষ নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এক নম্বর কথা হলো নিরাপত্তা প্রহরী দৈনিক মজুরি ভিত্তিতে, অর্থাৎ কাজ করলে টাকা পাবে, কাজ না করলে টাকা পাবে না। পদসংখ্যা দুইটি, একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আঠারো আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পঁয়ষট্টি বছর হতে হবে। অন্য অষ্টম শ্রেণী পাস হতে হবে। দৈনিক মজুরি হলো চারশো টাকা। এটি সম্পূর্ণ একটি অফলাইন পদ্ধতিতে ঠাকুরগাঁ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে এ ফোর সাইজের ডাউনলোড সংগ্রহ করতে হবে
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম।
এবং আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সংক্ষিপ্ত প্রতিলিপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ তলা তিন কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, প্রথম বিশেষ কর্মকর্তা কর্তৃত্ব সহিত হতে হবে।
ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশন এর অধীন শিল্প প্রতিষ্ঠান টঙ্গী গাজীপুরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ।
জেনারেল ম্যানেজার ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ জগন্নাথপুর ঠাকুরগাঁও এর নিকটে একশো টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট সংগ্রহ করতে হবে।
উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন।
অর্থাৎ এখানে আবেদন করতে একশো টাকার পে অর্ডার লাগবে।
যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
এখানে কোনো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এখানে শারীরিক সক্ষমতা যাচাই ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কাজের অনুমতি প্রদানের সময় প্রস্তাবকৃত জামানত হিসেবে দশ হাজার টাকা সমিতির অনুপাতে জমা প্রদান করতে হবে, যা সন্তোষজনক সেবা প্রদান শেষে প্রবেশকৃত ফেরত প্রদান করা হবে।
এই নিয়োগ বিজ্ঞপ্তির কোন পদে কতজন লোক নিয়োগ হবে, বেতন স্কেল কেমন, শিক্ষাগত যোগ্যতা কেমন, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোন পদ্ধতিতে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই বেশি কথা না বলে চলে যাই মূল ভিডিও।
আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব।
আজকের ভিডিওটি ছিল ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত প্রকৌশল কর্পোরেশন।
ভালো থাকবেন, থাকবেন। ধন্যবাদ।